ভয়াবহ বন্যার কবলে নোয়াখালীর মানুষ। চারিদিকে শুধু পানি আর পানি, আর অল্প একটু পানি বাড়লেই প্রত্যেকের বাড়িতে পানি উঠে যাবে। অলরেডি নিচু এলাকায় যাদের বাড়িঘর নিচু সবার বাসায় পানি উঠে গেছে। চারিদিকে শুধু পানি আর পানি। অতি ভারী বৃষ্টি এবং খালবিল ভরাট করার কারণে জলাবদ্ধতা তৈরি হয়েছে। অনেকেরই মাছের ঘের ভেসে গেছে। এ হলো অবস্থা। আমার প্রজেক্টের অবস্থা, প্রায় পনেরো থেকে বিশ জাতের ফল গাছ পানির নিচে ডুবে গেছে। আনুমানিক তিন ফিট পানির নিচে গাছগুলা। আমি জানি না গাছগুলা টিকবে কিনা। আমার প্রায় হাঁটু সমান পানি। নারিকেল গাছটাও পানির নিচে ডুবে গেছে। চারদিকে শুধু পানি আর পানি। প্রবল বন্যার কারণে অনেককেই আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। সবাই আমাদের ফেনী, নোয়াখালী, কুমিল্লাবাসীর জন্য দোয়া করবেন। পানি, তাই পিঁপড়ারা গাছে বাসা বাঁধছে এবং আমার মালটা গাছের অবস্থা দেখেন।